নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাকুমুত তাকাসুর ইলা আখিরিল আয়া। শুরু করছি প্রতিদিনের ন্যায় নিয়মিত অনুষ্ঠান দ্বীনের পথে। আজ আমরা আলোচনা করব ছোট্ট একটি বিষয় নিয়ে, দুনিয়ার যে প্রাচুর্য আমাদেরকে গ্রাস করে ফেলেছে, এই প্রাচুর্য আমাদেরকে যে পরকাল থেকে দূরে ঠেলে দিচ্ছে, সেই বিষয়ে দুই চারটি কথা বলার ইচ্ছা রাখি। আল্লাহ তাআলা যদি তৌফিক দেয়, বলবার চেষ্টা করব। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দোজাহানের বাদশাহ হওয়ার পরেও অনেক দুঃখ কষ্ট করে এই দুনিয়ার দিনাতিপাত যাপন করেছেন। একটাই উদ্দেশ্য, তাহার পরকাল সুন্দর জন্য। আমরা তারই উম্মত হয়ে এই পৃথিবীর প্রাচুর্যের পিছনে আমরা ছুটছি। আমাদের এই কথাটা জানা দরকার। আল্লাহ পাকের প্রিয় বান্দা যারা, তারা ছিলেন দুনিয়া বিমুখ। আর আমরা আমাদের আচার আচরণে, কলাকৌশলে, আমাদের চলনে বলনে, কলাকৌশলে আমরা বুঝাই যে আমরা পরকালগামী। আসলে আমাদের আচার আচরণ দেখলে, আমাদের কথাবার্তা দেখলে, আমাদের কাজকর্ম দেখলে বোঝা যায় যে আমরা আসলে পরকালগামী না, আমরা হলাম দুনিয়াগামী। অর্থাৎ দুনিয়ার যে প্রাচুর্য রয়েছে, সে প্রাচুর্য আমরা দুই হাতে আঁকড়িয়ে ধরার চেষ্টা করি। আমি এই পানিকে হাতের মধ্যে যত, হাতের মুঠোয় যতই রাখতে চাই, কিন্তু পানি আমার হাতের মুঠোয় থাকবে না। এই কথাটা চিরসত্য, আমিও জানি, আমার পূর্বে যারা ছিল তারাও জানে, আমার পরে যারা আসবে তারাও জানে। তারপরেও আমরা এই পানির পিছনে ছুটছি, এই পানিকে হাতের মুঠোয় রাখার জন্যই আমরা কি করি? বৃথা চেষ্টা করি। আমাদের যা করার দরকার ছিল তা হলো এই পৃথিবীতে চলার জন্য, এই পৃথিবীতে বসবাসের জন্য যতটুকু না হইলেই নয়, ততটুকুই আমার অর্জন করার দরকার ছিল। অর্থাৎ এই বিষয়ে আমার থাকার দরকার ছিল তাওয়াক্কালতু আলাল্লাহ, আমি আল্লাহ তাআলার কাজ করব, আমি ফিকির করব কিসের? পরকালগামী ফিকির। এর মধ্যে দুনিয়ায় চলার জন্য, আমি বাঁচার জন্য যতটুকু আমার প্রয়োজন, ততটুকুতেই আমি আলহামদুলিল্লাহ বলা অভ্যাস করা আমার প্রয়োজন ছিল। কিন্তু আমাদের মধ্যে দেখা গেছে তার উল্টোটা। আমরা তো আলহামদুলিল্লাহ বলতে ভুলেই গেছি। কারণটা হলো, আমার পাশের বাড়িওয়ালা অনেক সম্পদের মালিক, আমার পাশের বাড়িওয়ালা অনেক অট্টালিকার মালিক, আমার পাশের জন অনেক অনেক শান শৌকতে চলে, অনেক দামি গাড়ি হাঁকিয়ে চলে। আমি রিকশায় চলতে পারি না, আমি বাইসাইকেলে চলতে পারি না, আমি পায়ে হেঁটে চলতে হয়। এই যে আমার মধ্যে তাড়া করে প্রাচুর্যের তাড়া, আমরা যে দুনিয়া দুনিয়ার দিকে খালি পানিকে হাতের মুঠোয় রাখতে চাই, আর পানির ধর্ম হচ্ছে আমার আঙ্গুলের ফাঁক দিয়ে পানি চলে যাবে নিচের দিকে, সেই দিকে আমার খেয়াল থাকে না। তো আল্লাহ তাআলা এইখানে এই কথাটাই বলছেন, আলহাকুমুত তাকাসুর, অর্থাৎ আমরা এই দুনিয়ার প্রাচুর্যের দিকে ছুটছি। আমাদের ছুটার কথা ছিল আল্লাহ এবং আল্লাহর রাসূল আমাদেরকে যেই দিকে ছুটার কথা ছিল ওই দিকে ছুটার কথা ছিল, কিন্তু আমরা তা না করে আল্লাহ এবং আল্লাহর রাসূলের দ্বিমেরুতে আমরা অবস্থান করছি। আল্লাহর রাসূল আমাদেরকে যেই পথ দেখিয়ে গেছেন আমরা তার উল্টোটা চলছি। আল্লাহ আমাকে যেই পথে চলতে বলছে আমি তার উল্টোটা চলছি। আমি এই কথাটা একবারও আমার মনমস্তিষ্কের মধ্যে আসে না যে পরিবেশকে পরিচালনা করেন যিনি, আমাকে পরিচালনা করেন যিনি, এই আসমানকে পরিচালনা করেন যিনি, এই গোটা পৃথিবীকে পরিচালনা করেন যিনি, তিনি হচ্ছে আমার রব, রব্বি করিম আল্লাহ। তো আল্লাহ তাআলা আমাকে যদি প্রাচুর্যের মালিক বানান, আলহামদুলিল্লাহ। যদি আমাকে প্রাচুর্য আমাকে দান না করেন, তাও আমাকে বলতে হবে কি আলহামদুলিল্লাহ। যেহেতু এই প্রাচুর্যটা আমার হাতে নেই, দান করবেন কে? আমার মালিক। যাকে দান করেন তার নাম হচ্ছে আল্লাহ, আবার যিনি নিয়ে যাবেন তার নাম হচ্ছে আল্লাহ। তো যে মালিক দিবেন এবং নিবেন, সে মালিক আমাকে যাহা বলছে তার দিকে আমি অগ্রসর হওয়াই হলো বুদ্ধিমানের কাজ। তা না করে আমরা কি করি? আমরা শুধু এই প্রাচুর্যের পিছনেই ছুটি, দুনিয়ার পিছনেই ছুটি, রং তামাশার দিকে ছুটি। আমরা দুনিয়া দুনিয়া করতে করতে এমন একটা সময় আসবে, তখন আজরাইল আলাইহিস সালাম আমার সম্মুখে এসে যাবে। তখন আমি শত চেষ্টা করব, আমি আবার বলবো যে আল্লাহ আমাকে আপনি আবার পাঠান, আমি আবার পরকালের কাজ করে আসব, আল্লাহর কাজ করে আসব, রসুলের কাজ করে আসব, আল্লাহওয়ালাদের কাজ করে আসব, আমি দান সদকা করব। কিন্তু আল্লাহ তাআলা বলবে যে না, আর তোমাকে দেওয়া হবে না, কারণ আমি তোমাকে দুনিয়ায় পাঠিয়েছি, আমি তোমার সম্পর্কে জানি, আমি তোমার মালিক, তুমি কি করতে পারো আর কি করো না, কি আর কি করবে তা আমার জানা হয়ে গেছে। আজ তুমি আমার কাছে সময় চাইছো, আমি কিন্তু তোমাকে 60 বছর, 70 বছর, 100 বছর জিন্দিগি দান করেছিলাম, তুমি ওই সময় পেয়েও কিন্তু কি করো নাই, এই সময়ের প্রতি সঠিক ব্যবহার করো নাই, তাই আজ আর তোমাকে দেওয়া হবে না। সময় যেখানেই শেষ, আর কারো এই আবেদন গ্রহণযোগ্য হবে না, এই আবেদন নাকচ করা হবে। তাই তুমি তোমার কি করবে সেটা আমি আল্লাহ ভালো জানি, তাই তোমাকে আর সময় দেওয়া হবে না। অর্থাৎ মৃত্যুর সময় যখন ঘনিয়ে আসবে তখন বান্দা আল্লাহর কাছে চাইবে, কিন্তু আল্লাহ তাকে কি দিবে না, সময় দিবে না। মৃত্যু আসার আগেই আমাদেরকে পরকালগামী জীবন গড়ার তৌফিক মহান মালিকের কাছে চাইতে হবে। আমার প্রচেষ্টা আমি চালিয়ে যাইতে হবে। আল্লাহ তাআলা যেন কবুল করে, সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।